এক ছিল সবুজে ঘেরা এক শান্ত গ্রাম। সেই গ্রামের এক প্রান্তে থাকত গরিব কিন্তু সুন্দর এক যুবক, তার নাম আরিয়ান। অর্থ সম্পদ ছিল না, কিন্তু তার হৃদয় ছিল ভালোবাসা আর দয়ার ভাণ্ডার। প্রতিদিন সন্ধ্যায় সে নদীর ধারে বসে বাঁশি বাজাত। তার বাঁশির সুর এত মায়াবী ছিল যে পাখিরা গান থামিয়ে শুনত, নদীও যেন ধীর হয়ে যেত। কিন্তু সে জানত না, দূরে পাহাড়ের ওপারে ফুলের রাজ্যে থাকে এক অপূর্ব সুন্দরী পরী, লায়না। লায়না প্রতিদিন গোপনে এসে আরিয়ানের বাঁশির সুর শুনত। তার মনে হতো এই সুরে যেন কোনো অদ্ভুত টান আছে যা তাকে বারবার টেনে আনে। একদিন লায়না আর দূর থেকে না দেখে সরাসরি আরিয়ানের সামনে এসে দাঁড়ালো। বিকেলের রোদ নদীর জলে ঝিলমিল করছিল, হাওয়া হালকা ছুঁয়ে যাচ্ছিল। আরিয়ান বাঁশি বাজাচ্ছিল, তখনই হঠাৎ তার সামনে নেমে এলো এক আলোর ঝলক। আরিয়ান তাকিয়ে দেখল সামনে দাঁড়িয়ে আছে চাঁদের মতো মুখ, সোনালি চুলের এক মেয়ে। তুমি কে? আরিয়ান বিস্মিত হয়ে জিজ্ঞেস করল। আমি লায়না, ফুলের রাজ্যের পরী। তোমার বাঁশির সুর আমাকে প্রতিদিন এখানে নিয়ে আসে। সেই দিন থেকেই শুরু হলো তাদের কথা, হাসি আর হৃদয়ের মিলন। কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হল না। লায়নার বাবা, ফুলের রাজ্যের রাজা, জানতে পারলেন তার মেয়ে মানুষের প্রেমে পড়েছে। রাগে গর্জে উঠলেন, পরী মানুষের সাথে থাকতে পারে না। লায়না কেঁদে কেঁদে বলল, বাবা, আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না। রাজা কঠোরভাবে বললেন, যদি সত্যি সে তোমাকে ভালোবাসে তবে তাকে তিনটি কঠিন পরীক্ষা পেরোতে হবে। প্রথম পরীক্ষা, গভীর অন্ধকার জঙ্গলে লুকানো নীল আলোয় ভরা চন্দ্রফুল নিয়ে আসা। দ্বিতীয় পরীক্ষা, পাহাড়ের ধার থেকে ঝুলে থাকা জাদুর পানির কলস সংগ্রহ করা, যা শতাব্দী ধরে কেউ আনতে পারেনি। তৃতীয় পরীক্ষা, নিজের জীবন বাজি রেখে লায়নাকে রক্ষা করা। আরিয়ান কোনো দ্বিধা করল না। বন পেরোল, কাঁটা ঝোপে হাত পা রক্তে ভিজল, পাহাড়ে উঠতে গিয়ে জীবন ঝুলে গেল। তবুও সে থামল না। দিন শেষে সে সব পরীক্ষায় পেরিয়ে রাজ্যের দরবারে এসে দাঁড়াল। রাজা বিস্ময়ে তাকিয়ে বললেন, তুমি সত্যিই তাকে ভালোবাসো? তিনি রাজি হলেন আর লায়নাকে মানুষের জগতে পাঠিয়ে দিলেন। এরপর থেকে লায়না আরিয়ানের সাথে নদীর ধারে ছোট্ট কুঁড়ে ঘরে সুখে থাকতে লাগল। ভোরে ভোরে শোনা যেত বাঁশির সুর আর ফুলের গন্ধ মিলে যেন এক অদ্ভুত স্বর্গ বানিয়ে ফেলেছে সেই গ্রাম। গ্রামবাসীরা বলতো, ভালোবাসা মানে শুধু রাজপ্রাসাদ নয়, ভালোবাসা মানে মন থেকে মনকে পাওয়া, যেমন এই পরী আর যুবক পেয়েছে।